গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিয়ে তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে খুব স্বাগত। বন্ধুরা, উঠেছি তো কখনই উঠেই সম্পূর্ণ কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে এখন দাদাকে চা বানিয়ে দিয়েছি, দাদা চা খেয়ে চলে গিয়েছে আর আমরা এখন চা খাবো। তবে এত জলদি ওঠার কারণ আজকে থেকে আজকে তো সুরভির বিয়ে, তো সকালে জল ভরার যাওয়ার আছে, তো তার জন্য ও তো বারে বারে ফোন করেই যাচ্ছে, কাকি জলদি আসো জলদি আসো। তবে বাড়ির বাসি কাজ টাজ না করে স্নান করে ঠাকুর সকল এগুলো করতেও তো সময় লাগে না, তো ওগুলো করবো, করে তারপরে সুরভির ঘরে যাব। আর কখন থেকে ও ফোন করেই যাচ্ছে, তবে কাকু কাকুকে জলদি পাঠিয়ে দেবো, তো কাকু তো জলদি চলে গিয়েছে, সকালে গিয়েছে, ওর বহুত কাজ আছে ওখানে। আর আমি ভাবলাম যে একবারে ঘরে কাজকর্মগুলো সেরে নিই, সেরে নিয়ে তারপরে চাটা খেয়ে স্নান করে ঠাকুর সভা দিয়ে তারপরে যাবো। তবে জল ভরার টাইম দিয়েছে এগারোটা, এখন বাজছে সাড়ে সাতটা। তো ভাবলাম জলদি জলদি করে কাজগুলো সেরে নিই, নিয়ে তারপরে চলে যাব। চলো, ওরা দুই ভাই শুয়েছিল, এখন উঠলো, ওদেরকেও চাটা দিয়ে দেবো, আমিও চা খাবো, খেয়ে স্নান করে যাবো। চলো চাটা খেয়ে নিই।
তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে জল ভরার যাওয়ার আছে, ঘরের সম্পূর্ণ কাজ শেষ করে এবার চলে এসেছি আমরা জল ভরার জন্য। প্রথমেই দেখো চলে এসেছি মন্দিরে, কালী মন্দিরে। আর এই পাড়াটা আগে আমরা তোমাদেরকে প্রায় সময় আমি আমার ভিডিওতে বলি যে আমরা আগে মানে অন্য একটা পাড়ায় থাকতাম, তো এই পাড়াতেই দেখো কালী মন্দিরটা আছে। তো এখানেই প্রথমে আমরা সবাই আসলাম, এসে এখানে ছোটো করে একটা পুজো দেওয়া হলো, দিয়ে তারপরে এবার আমরা চলে যাব জল ভরার জন্য। দেখো মন্দির থেকে আমরা বের হয়ে গিয়েছি, বের হয়ে এবার মানে মন্দিরটার সামনে একটা পুকুর আছে, তো ওখান থেকে আমরা জল ভরবো। তার জন্য দেখো সবাই মন্দির থেকে বের হয়ে পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। তবে দাঁড়িয়ে থাকারও একটা কারণ আছে, আজকের দিনে অনেক বিয়ে আছে, তার জন্য দেখো আমরা এসে দেখি আরও একদল দিদি ভাইরা জল ভরার জন্য এসেছে, ওদের ঘরেও বিয়ে আছে, ওদেরও মেয়ে বিয়ে। তো ওরা জল ভরার পরে তারপরে আমরা ঘাটে নামলাম। তো একে একে নিয়ম করে মানে ওর পিসিমাই সুরভির পিসিমা নিয়ম করছে, তো পিসিমা দেখো বসে পড়েছে এই ঘাটে। তো পিসিমা নিয়ম টিয়ম করে একে একে নিয়ম করলো, আর আমরা সবাই দেখো দাঁড়িয়ে আছি। তো একে একে নিয়ম করে উনি জল ভরে নিলেন। তো এবার জল ভরার মানে জলটা ভরে নিয়েছে। তারপরে দেখো এবার আমরা চলে যাব ঘরের উদ্দেশ্যে।
তো অল্প তো সময় লাগে, ওই ঘাটে নিয়ম আছে। তারপরে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানো হলো, পান সুপারি, এগুলো যা নিয়ম করে নিয়ম টিয়ম করি। তারপরে দেখো আমরা ঘরের দিকে রওনা দিলাম। আর আমরা দেখো সবাই হলুদ শাড়ি পরেছি। তোমরা তো দেখলেই জল ভরে এসেই দেখো সবাই এখানে ধামাল দেওয়া আরম্ভ করে দিয়েছিল। তাই অনেকটা সময় এখানে ধামাল দেওয়া হলো। এবার সুরভিকে স্নান করানোর পালা। তো ওকে দেখো ঘর থেকে বাইরে নিয়ে বসিয়ে দেওয়া হলো। আর সবাই নিয়ম টিয়ম করছে। আর প্রথমে হলুদটা বেটে নেওয়া হলো করে, তারপরে ওকে ধান দুব্য, সবাই ধান দুব্য দিল, দিয়ে আশীর্বাদ করলো। তারপরে ওকে স্নান করার নিয়মটা করে নেওয়া হলো, কেননা অনেকটা দেরি হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা দেখো, আমি যে সকালে সুরভি ঘরে গিয়েছিলাম, ওখানেই জল ভরতে গিয়েছিলাম। তো যাওয়া এসে ওদের ঘরে খাওয়া দাওয়া করলাম, করে এই মাত্র না হয়েছে আধা ঘন্টা এরকম এসেছি ঘরে। এসে বিকেলের কাজগুলো সব ঘরে সেরে নিয়েছি। যেখানেই যাই না কেন দেখো সংসারের কাজ তো করতেই হয়, যেখানে যাই একদম সময় মতো ঘরে আসতে হয়। তো এসে মুরগি টুরগি ছিল ওগুলো ঢোকালাম, কাপড় ছিল, বাসন বাইরে ছিল, তারপরে সন্ধ্যা দেওয়া ছিল, ঘরটা ঝাঁটো, ওইসব সব বিকালের কাজগুলো সব সেরে নিয়েছি। নিয়ে আবারও আমি রেডি হয়ে গিয়েছি। তো বিয়ার ব্যস্ততায় আমি একদমই আমার পার্লারেও যাওয়া হয়নি আর থ্রেডিংও করা হয়নি, তার জন্য ভাবলাম যে পার্লারে গিয়ে অল্প থ্রেডিং করে আসি। তবে গাড়ি মানে কন্যাযাত্রীতে যাবো আমরা, গাড়ি দেরি আছে, দাদার সাথেই চলে যাবো বাইকে। সামনেই তো পার্লার, বেশি একটা দূর না। তো গিয়ে থ্রেডিংটা করে তারপরে আসবো, এসে তারপরে রেডি হবো মানে কন্যাযাত্রী যাওয়ার জন্য। তবে চলো বেশি বকর বকর করবো না, একদম হাতে সময় নেই, পটাপট রেডি হয়ে যায়, তারপরে মানে থ্রেডিংটা করে এসে কন্যাযাত্রীকের জন্য রেডি। তো বন্ধুরা দেখো, আজকে তো সুরভির বিয়ে, তোমরা তো জানোই সবাই। তো এখন যাবে কন্যাযাত্রী, মানে ওর বিয়ে তো সোনারি মন্দিরে হচ্ছে, ঘরে না। তো তার জন্য আমরা ওই দিক থেকে যাব, আর ছেলের বাড়িও ওদিক থেকেই আসবে মন্দিরে। তো তার জন্য দেখো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমার লুকটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করো। এখনও গাড়ি আসেনি, তো গাড়ি আসলে ঘর থেকে বের হয়ে যাবে। দাদা চলে গিয়েছে, তো দাদা ফোন করবে গাড়ি আসলে, তারপর আমরা বের হয়ে যাব। চলো।
চলো বন্ধুরা, আমি দেখো একদম রেডি হয়ে গিয়েছি। আর এখনই দাদা ফোন করলো যে চলে এসো, গাড়ি চলে এসেছে। তার জন্য দেখো আমরা বের হয়ে যাচ্ছি। চলো একবারে তোমাদেরকে গাড়ির সামনে গিয়ে তারপরে দেখাবো কি গাড়ি নিয়ে যাচ্ছি আমরা। চলো
দেখো ঘর থেকে বের হয়ে সোজা চলে এসেছি সুরভির ঘরে। তো সুরভিকে এখনও বাস কিন্তু বাইরে দাঁড়িয়ে আছে, আর সুরভিকে এখনও ঘর থেকে বার করানো হয়নি। তো দেখো আমি একদম ভিতরেই চলে এসেছি, এসে ওর সাথে একটু কথা বলে নিলাম। আর ওকে যে সাজানো হচ্ছে তখন মানে বিকেলেই আমি স্নান টান করার ওকে স্নান করিয়ে তারপর চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করে। তো ওকে কীভাবে সাজানো হচ্ছে সেটা আর আমি দেখিনি। আর আমি একদম রেডি হয়ে তারপরে আসলাম সুরভিকে দেখতে। তো ভাবলাম ওর সাথে হ্যাঁ এক দুটো ফটো মেরে নিই, কেননা মন্দিরে গেলে তো আর ফটো মারা হবে না। তা আমার ফটো মারা দেখে দেখো সবাই বলছে আমরাও হ্যাঁ একে একে সবাই ফটো মেরে নিই।
হুম।
গাড়ির চাকা ধোয়াইব না?
ধোয়াইব, উঠার পরে ধোয়াইব।
হ্যাঁ, উঠার পরে।
আগে নি। হ্যাঁ।
মাসি এটা ইয়ে করো।
আর দেখো সুরভিকে যে গাড়িতে নিয়ে যাওয়া হবে এই গাড়িটা একদম ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তো তো ছোটো গাড়িতে যাবে আর আমরা যাব বড় গাড়িতে। তো দেখো প্রথমে ওকে ছোটো গাড়িতে আমরা বসিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি চলে গেলাম, আমরা যাব বাসে, তার জন্য আমি চলে এসেছি বাস। আর একে একে সবাই উঠে পড়লেই বাসটা ছেড়ে দেবে। বাচ্চাদের যা হুড়স্থুল বাসে, মানে তোমাদেরকে আর শোনাতে পারছি না, এত হুড়স্থুল করছে আর গানের আওয়াজ, বাপরে, ওইটা তোমাদেরকে আর শোনাতে পারছি না, তার জন্য ওই জায়গাটা আমি এমনি দেখিয়ে দিলাম। তো দেখো ওদের ডান্স দেখতে দেখতেই আমরা চলে এসেছি সোনারি মন্দিরে। এখানে এসে বাসটা থামালো, আর একে একে দেখো সবাই আমরা নেমে পড়েছি। নেমেই ওইখানে একটা রুম ভাড়া করা হয়েছিল, মানে মন্দিরের ভেতরেই রুম আছে, তো ওখানেই দেখো আমরা সবাই গিয়ে বসলাম। তো ওখানে বসে মিষ্টি টিষ্টি জল টল খাওয়া হলো। তারপর এদিকে দেখো বরযাত্রী আসার সময় হয়ে গেছে, আর বাচ্চারা দেখো সবাই গেট ধরে বসে আছে, জামাই আসলে ওরা গেট ধরবে।
বলে তোর জামাই আছে।
আর এদিকে অবস্থা দেখো, জামাইকে বাইরে রাখা হয়েছে, গেট তো আর খোলা হচ্ছে না। এবার ওদের দাবি পূরণ করতে হবে, তারপরে গেট খুলবে। সবাই বলছে দেরি হয়ে যাচ্ছে, তোরা ছেড়ে দে ছেড়ে দে। কে কার কথা শুনছে দেখো কিভাবে জামাইকে আটকিয়ে রেখেছে। তবে ওদের যা পাওনা দেওয়ার পরে দেখো তারপরে গেট খোলা হয়েছে, তো গিয়ে জামাই ঢুকলো। আর এবার ওদেরকে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। তো ওদিকে বিয়ার নিয়ম চলছে। আর এদিকে আমরা সবাই দেখো বাইরে বসে আছি। আর ওই সেদিন যে প্রচুর ঠান্ডা ছিল গো, এত ঠান্ডা পড়েছিল। তবে কী করবো, মন্দিরের ভিতরে তো আর এত লোক ঢোকা যায় না, তার জন্য আমরা বাইরে বসেছিলাম। আর ভিতরে দেখো নিয়ম হচ্ছে,
তাহলে সাক্ষী করেছিল আজকে তোমরা দুইজন স্বামী স্ত্রী হিসাবে গ্রহণ করি প্রায়। মার নাম লো, মা লইয়া জোকার দিয়ে তুমি প্রথমে ঢুকাও, তোমরা জোকার দিও। হ্যাঁ, এদিকে দেবতার এদিকে দেখো, তুমি পড়ো।
ভালোবাসা পূর্ণ করল।
নিজের কাপড় খোলো, নিজে নিজে তোমারটা তুমি খুলো, বুলেটটা খুলো।
বিয়ের নিয়ম টিয়ম সব হয়ে গেছে, বিয়ে এবার কমপ্লিট। তো এবার ওরা কয়েকটা ফটোশ্যুট করবে, তার জন্য দেখো ওইখানে ওরা দাঁড়িয়ে পোজ দিচ্ছে। আর নিমন্ত্রণী মানুষ সবাই চলে গিয়েছে। এবার আমরাও বাড়ির জন্য রওনা দেব। আর সে টাইমও কম হয়নি গো, এখন প্রায় দুইটা আড়াইটা বাজতে চলেছে। তো আমরা বসে আছি, এক্ষুনি চলে যাবো বাসায়।
দেখো বন্ধুরা, আমরা এক্ষুনি আসলাম, এসে যে কাপড় জামা সব চেঞ্জ করে নিলাম, নিয়ে মশারিটা হ্যাং করে নিলাম, বিছানা টিছানা হয়ে গেছে। আর আমি আর গুড্ডু এখন আসলাম, আর দাদার অভিষেক আসতে দেরি হবে, তো ওরা পরে আসবে। আমরা চলে এসেছি। চলো, একদম চোখগুলো ভেঙে যাচ্ছে একদম, মানে এক্ষুনি বিছানায় পড়লে একদম শুয়ে যাব। তো দাদা ওরা আসলে পরে উঠে দরজা খুলে দেবো। এখন আমি আর গুড্ডু শুয়ে পড়বো। চলো এখন রাখছি, অনেক রাত হয়ে গিয়েছে। আবার একটু নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।